Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। আজ বুধবার, সকালে ঘুম থেকে উঠতে আজকে আমার একটু লেট হয়ে গেল। ঘুমটা ভাঙতেই দেখছি বিছানায় কেউ নেই। বাইরের দিকে তাকিয়ে দেখি ভালোই ঝলমলে রোদ্দুর বেরিয়ে গেছে। হঠাৎ করে আমার একটু ভয় লেগে গেল যে আমার কতটা কি লেট হয়ে গেল উঠতে, কেউ আমাকে ডাকেও না। তো বাইরে বেরিয়ে দেখছি বাচ্চাগুলো ঘুম থেকে উঠে টিভি অন করেছে, আর কিচেনের দিকে তাকাতেই দেখছি বোনের চা হয়ে গেছে। আসলে কি বলো তো, এরকমটা তো আমার খুব একটা হয় না, দেশে একটু সকাল তাড়াতাড়ি হয়। কালকে রাত্রিতে না ঘুম আসতে আসতে অনেকটাই লেট হয়েছিল আমার, প্রায় ঘুম ধরছিলই না। প্রায় 3:30 4টার সময় গিয়ে আমি একটু ঘুমোতে পারলাম। আসলে এরকমটা কেন হয়েছে জানো? আমি তো দুপুরে খুব একটা ঘুমোই না, এবার ব্যতিক্রম মাঝে মাঝে দুপুরে ঘুম এসে যায়। যেদিন যেদিন দুপুরে আমি 1 ঘন্টা ঘুমিয়ে যাই, সেই দিন রাত্রিতে আর ঘুম আসতে চায় না। যাই হোক, সকালে চাটা খেয়ে যে রাজবাবু এখন বেরিয়েছে শ্বশুর বাড়ি যাবে বলে। আসলে শ্বশুর বাড়িতে যাবে এরকমটা না, মানে শ্বশুরবাড়ির কাছাকাছিই যাবে। আসলে সকাল থেকে বাবা মা বারবার বোনের ফোনে আমার ফোনে ফোন করছে, রাজকে পাঠানোর কথা বলছে। মায়েদের পুকুরে আজকে জাল দেওয়া হয়েছিল, তো অনেক মাছ রেখেছে, তো সেই মাছগুলো পাঠাবে, আরও কী কী পাঠাবে ওই জন্য আর কি ডাকছে। কিন্তু রাজবাবু কিছুতেই যেতে রাজি না। রাজবাবুর তো একটু লজ্জা বেশি, বলছে আমি যাব না কিছু নিতে। তো বাবা বলল ঠিক আছে, কিছুটা পথ আমি এগিয়ে দিয়ে আসবো, আসতে বলো। তো এই জন্য রাজি হয়েছিল বলতে। তো বাবা কিছুটা পথ এগিয়ে দিয়ে গেছে। আর কি কি পাঠিয়েছে দেখো বাবা মা। এই দেখো খেজুর পাঠিয়েছে। আমার বাবার বাড়িতে না 4-5টা খেজুরের গাছ আছে, অনেক খেজুর হয়। আমাদের যখন বিয়ে হয়েছিল না ভাই বোনেরা, তখন আমরা তো বোনেরা থাকতাম, সবাই মিলে খেতাম। এখন তো কেউ নেই, বোনেদের বিয়ে হয়ে গেছে, দাদা ভাইরা সব কর্মসূত্রে বাইরে। তো এখন ওই পাড়ার বাচ্চারাই মানে সব পেরে টেরে খায় আর কি। তো বাবা যখন যা পারে অল্প করে নিয়ে আসে, নিজেরা খায়। তো এই যে বাবা খেজুর পাঠিয়ে দিয়েছে, আর গাছেরই আর কি পাট শাকগুলো, পাট লাগিয়েছে, তো শাক পাঠিয়েছে, পাট শাক, যেটা জামাই খেতে খুবই ভালোবাসে। রাজবাবু পাট শাক খেতে ভীষণ ভালোবাসে। আর এই পুকুরের মাছ, আমি ছোটো মাছ খেতে একটু বেশি ভালোবাসি, ওই জন্য মা বেশি ছোটো মাছটাই পাঠিয়েছে। একটা বড় মাছ পাঠাবে বলেছিল, আমি না করেছি। বড় মাছ তো আমাদের প্রত্যেক দিনই মানে প্রায় কিনে নিয়ে আসা হয়, ওই জন্য ছোটো মাছটাই আমি পাঠাতে বললাম। আর দিদি বাড়িতেও গেছে বাবা, মানে একটা ব্যাগ রাজের হাতে দিয়েছে আর একটা ব্যাগ নিয়ে আবার দিদি বাড়ি গেছে। যখন যা পুকুরে জাল দেওয়া হয় দিদি বাড়িতে বাবা গিয়ে মাছ দিয়ে আসে। তবে আমরা যেহেতু থাকি না দেশে, মা মাঝে মাঝে আমার কাছে ফোনে মনে কষ্ট করে যে পুকুরে জাল দেওয়া হয়েছে, তুমি থাকলে একটু মাছ পাঠিয়ে দিতাম, তুমি তো ছোটো মাছ খেতে ভালোবাসো। তো যাই হোক, এই যে মাছগুলো পাঠিয়েছে, মৌরলা মাছ আছে, সাথে কয়েকটা মনে হয় অন্যান্য ছোটো মাছও আছে। আর এই দুটো মাছ পাঠিয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা তো খুব একটা ছোটো মাছ খেতে পারে না। তো এখন মাছগুলো বাছতে হবে। আর আজকে না আমাদের সন্ধেবেলা রিসেপশন পার্টি আছে, যেই বিয়েটাতে গিয়েছিলাম। তো সোমবার দিনকে বিয়ে ছিল, মঙ্গলবার দিনটা ছেড়ে বুধবার দিনকে আজকে রিসেপশন পার্টিটা রেখেছে, মানে একদিন পরে। তো আজকে সন্ধেবেলা আছে। আজকে আমি ভেবেছিলাম একটু ডাল আলু সেদ্ধ এরকমই কিছু বানাবো, দুপুরে। আর রাত্রে যেহেতু বিয়ে বাড়ি যাব, আর সেরকম কিছু দুপুরে রান্না বান্না করবো না, প্রচণ্ড গরম। কিন্তু দেখো আজকের দিনে এই বাবা মাকে এগুলো পাঠাতে হয়, মানে আমি শুধু ভাবছি বাবা মা কেন আজকে এগুলো পাঠানোর জন্য জেদাজেদি করলো। আর সত্যি কথা বলতে মা অতটা জানে না, পুকুরে আজকে জালও দেওয়া হয়েছে, কি আর করা যাবে, পাঠিয়েছে। তো মাছগুলো এখন ভাজতে হবে। আর এই যে আদি বাবু এখন আমাকে বলছে, মাসিমণি ভিডিও করো, ভিডিও করো। ও এত কিউট একটা বাচ্চা, সব সময় আমি যেখানে রান্না করব ও আমার সামনে এসে আমাকে বারবার দেখে যাবে। এখন ছোট আছে বলে মাসিমণির বাড়িতে আসছে, কত মাসি মাসি করছে। ওরাও একদিন বড় হয়ে যাবে, কর্মসূত্রে ওরাও ব্যস্ত হয়ে যাবে, তখন আর মাসির কাছে আসার ওদের সময় থাকবে না। মানে প্রত্যেকের জীবনটা তো এটাই, তাই না? যাই হোক, এখন দেখো রাজবাবু এই যে খাচ্ছে ভাতে জল দিয়ে, মানে সকালে কালকে রাতের একটু ভাত ছিল সেটাই জল দিয়ে রাখা হয়েছিল। আর বাচ্চাদেরকে যে আলু ভাজা করা হয়েছে, আলু ভাজা, শসা, পেঁয়াজ আর চানাচুর দিয়ে মুড়ি দেওয়া হয়েছে বাচ্চাদেরকে। আর আমি তো ওই ভাতে জল দেওয়া ভাতটা খেতে একদমই পছন্দ করি না, আমার গরম গরম ভাতটা খেতেই ভালো লাগে। তো যখন যা আমাদের বাড়িতে একটু ভাত বেঁচে যায় সেগুলো কি হয়, ওই জল দিয়ে রেখে দিলে রাজবাবু থাকলে রাজবাবু খায়, নানে ওই একটু আর কি ভাত ভাজা টাইপের করে দিই, তো সেটাই বাচ্চাদেরকে নেড়ে দিলে ডিম টিম দিয়ে ওরা খেয়ে নেয়। তো যাই হোক, নিচের রুমে আমি জলটা ভরে নিলাম, মোটরটা অন করেছি, এখন ওপরে চলে আসলাম, এসে এখানে খাওয়ার জলটা ভরে নেবো। আসলে নিচে যেদিন যেদিন মাছ মাংস হয় নিচে তো রান্না করা হয়, ওই ড্রামে আর কি জলটা ভরে রেখে দিই। তো একদিন ভরলে এখন 2-3 দিন জল হয়ে যায়, রান্না বান্নাটা হয়ে যায়। আর ওপরে খাওয়ার জলটা ভরে রেখে দিই, নিচে খাওয়ার জলটা ভরে খুব একটা রাখি না, মানে যেটা খাবো বোতলে ওপরে এসেই ভরি। তো এই যে এই বোতলগুলোতে জল ভরি বলে রাজবাবু আমাকে খুব বকাঝকা করে, অ্যাকচুয়ালি ঠিকই কথাটা, এই বোতলে জল ভরাটা ঠিক না। তো তবুও কী করব, আমি এই অল্প দিনের জন্য আসি তো, মানে বছরে একবার ধরো ওই এক মাসের জন্য আসলাম, ওই জন্য আমার পিতলের কলসি আছে, যেটা মানে আগে আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন ব্যবহার করতাম। শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে আমি কলসিটা তুলে রেখে দিয়েছি, আর ব্যবহার করাই হয় না। মা মাঝে মাঝে এসে আমাকে বকাঝকা দেয় যে তুমি কাঁসার জিনিস মানে পিতলের কলসিটা ব্যবহার করবে, তো সেটা করা হয় না। এই বোতলগুলোতেই জল ভরে ভরে রেখে দিই, কয়েকদিন থাকি তো এইভাবেই আর কি কাজ চালিয়ে চলে আসি। তো রাজ আমাকে বলছে একটা তামার আমি কিছু কিনবো মটকা, তাতে জল রাখবে। আমি কিনতে দিই না রাজকে, পিতলের কলসিটাও আর বের করে যে ভালো করে মেজে পরিষ্কার করে জল ভরে রাখবো সেটাও করা হয় না। আসলে এখানে দেখো সব কিছু করে করে যায়, ওখানে গিয়ে দেশে আবার কত কাজ করব, কত কিছু সেট করব, একা হাতে যার মাথার ওপর শ্বশুর শাশুড়ি না থাকে সেই ছেলে বৌমার যে কতটা মানে চাপ থাকে, পুরো সংসারটা নিজের হাতে, মানে যেদিকটা নিজে না করব সেদিকটা হয় না। যাই হোক, রাজবাবু খাওয়া দাওয়া করে এখন বসে আছে, আর সানা ওই যে দুধ নিল, গোয়ালা কাকু এসেছে, গোয়ালা কাকুর কাছ থেকে দুধ নিয়েই এক লিটার করে প্রত্যেক দিন। তো এটা গরম করে রাখলে বাচ্চারা যখন যা দুধ দিয়ে ওরা ক্যালোস খেতে পারে, তারপর বিস্কিট খেতে পারে, চাও হয়, পাউডার দুধের চাও করি, কখনো কখনো গাই দুধেরও চা করি।
আর দেখো এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি, কারণ ফ্রিজে আর রাখলাম না, পুকুরের ভালো তাজা মাছ ফ্রিজে রেখে খাবো, ওই জন্য আর কি রাজবাবু বলল যে তাহলে বানিয়ে নাও। আর বিয়ে বাড়ি যাব, সত্যি কথা বলতে আজকে মানে এত কিছু রান্না করার ইচ্ছে ছিল না আমার, বাধ্যগত আর কি আমাকে পরিস্থিতি অনুযায়ী করতে হলো। এই যে ডাল হয়েছে, মসুর ডাল, মাছ কিছুটা ভাজা রেখেছি, আমের চাটনি হয়েছে, পাট শাক ভাজা হয়েছে, আর মাছের কিছুটা সরিষা দিয়ে আর কি ঝাল হয়েছে, তেল ঝালের মতো করা হয়েছে। তো এই হয়েছে আজকে রান্না বান্না। গরমে এই রান্নাগুলো করতেই মানে অনেকটা যেন কষ্ট হয়ে গেল। তো যাই হোক, সন্ধেবেলা বিয়ে বাড়ি যাব, তো এখন চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো এখন সন্ধে হয়ে গেছে, বিয়ে বাড়ি রেডিও হয়ে গেছি। তবে রিসেপশান পার্টিতে যে যাব সেই ভিডিওটা যদি এর সাথে আমি অ্যাড করি তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আসছে রিসেপশান পার্টির ভিডিও। আজকের মতো বাই।